কলসী বালতি নিয়ে পানীয় জলের দাবিতে সরকারি অফিসে ধর্নায় তৃষ্ণার্ত এলাকাবাসী। একদিকে যখন কেন্দ্র এবং রাজ্যের পানীয় জলের প্রকল্পের ঢাক বাজছে নিত্যদিন, সেই সময় পানীয় জল পরিষেবা বিহীন পুরো গ্রাম। দপ্তরে ধর্না তৃষ্ণার্ত এলাকাবাসী। জেলা শহর জলপাইগুড়ি তারই সদর ব্লকের খড়িয়া অঞ্চলের একটি জনপদ সানুপাড়া। স্থানীয়দের অভিযোগ, সেই 2016 সাল থেকে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই এলাকায়। বাধ্য হয়ে পাশে থাকা পৌরসভার অন্তর্গত আদরপাড়া এবং রেল লাইনের ওপরের ভানুনগরে গিয়ে সংগ্রহ করতে হয় জল। এবারে সেই পানীয় জলের পাকাপাকি সমাধানের দাবি নিয়ে সোমবার সকাল থেকে জলপাইগুড়িস্থিত পিএইচই দপ্তরে ধর্নায় বসেছে সানুপাড়ার তৃষ্ণার্ত জনগণ। এ বিষয়ে কি কি জানিয়েছেন শুনবো।
অবিলম্বে সানুপাড়া পানীয় জলের ব্যবস্থা করতে হবে, অবিলম্বে সানুপাড়া পানীয় জলের ব্যবস্থা করতে হবে, তাই তো বলি, আমার সানুপাড়া চলছেই চলবে, আমাদের ধর্ণা কর্মসূচি চলছেই চলবে, আপনারা জানেন যে আমরা সানুপাড়া দীর্ঘদিন ধরে পানীয় জল, স্বচ্ছ পানীয় জলের জন্য ভুগছি।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। চলছে, চলবে।
স্বচ্ছ পানীয় জল আমরা 2016 সাল থেকে ডেপুটেশন বিভিন্নভাবে পিএইচই দপ্তরকে জানিয়েছি, বারংবার জানিয়েছি, কিন্তু তা সত্ত্বেও পিএইচই কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি পিএইচই দপ্তরে। যতক্ষণ না পর্যন্ত আমাদের কোনো লিখিত আশ্বাস দেবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ণা কর্মসূচি চলবে।
অনেক অসুবিধা হয় আমাদের, জল পাশাপাশি পাই না, অনেক দূর থেকে নিতে হয়। যাই।
নিয়ে টাল বাহানা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব।